ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট, ভিডিওটি না কেটে সম্পূর্ণ ভিডিও দেখুন। তো এখন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমাদের এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা রয়েছে। এখন যে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো দেখাচ্ছি এগুলো দুই হাজার পিসে কেজি। আমাদের এখানে বর্তমান পাচ্ছেন এক হাজার, পনেরোশো, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার সকল সাইজের ছোট এবং বড়, নতুন এবং পুরাতন চাপের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। বর্তমান সময়ে মনোসেক্স তেলাপিয়ার প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। চাহিদা থাকা সত্ত্বেই তেলাপিয়া মাছগুলো প্রচুর পরিমাণে বিক্রি করা হচ্ছে। তো আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করুন। মাত্র আমাদের মাছগুলো ছয় মাসে প্রায় সাত থেকে আটশো গ্রাম ওজন আসবে প্রতিটি মাছের ওজন। তো চাষিবারা আমাদের যে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো রয়েছে এগুলোকে প্রথম এক মাস আপনারা নার্সারি খাওয়াবেন, তারপরে আপনারা ফিড খাওয়াবেন তিন মাস, মাত্র চার মাসে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো চাষিবারা আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, মাছ চাষে সকল আকার তথ্য পরামর্শ জানতে পারবেন। তো চাষিভাইরা আমরা মাছ চাষে সকল আকার তথ্য পরামর্শ দিয়ে থাকি। তো আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।